রংপুরের বদরগঞ্জ গোপালপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 12 মার্চ বুধবার উপজেলার শ্যামপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে 11 নং গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুর রহমান বকুলের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর 2 আসনের সাবেক সংসদ সদস্য ও রংপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ আলী সরকার। ইফতার দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বদরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য শিবলি রহমতুল্লাহ, বদরগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজিজুল হক, বদরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক উত্তম সাহা, যুগ্ম আহ্বায়ক কাজী খয়রাত, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক অ্যাডভোকেট গোলাম রসুল বকুল, বদরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য ফেরদৌস আক্তার, গোপালপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, গোপালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমজাদ হোসেন ও বিএনপি নেতা হাফেজ মোহাম্মদ গোলাম মোস্তফা। এছাড়াও উপস্থিত ছিলেন গোপালপুর ইউনিয়ন যুবদলের সভাপতি শাহিন আলম, শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক মমিন মিয়া সহ শ্যামপুর অঞ্চলের সর্বসাধারণ ও বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ। গোপালপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।